আসসালামু আলাইকুম সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের Jayid bhiaa আবারও তোমাদের সামনে হাজির হয়ে গেছি। সো ভাইয়া আজকে আমরা উচ্চতর গণিত দ্বিতীয় পত্রের একটা সুপার suggestion দেখব। সামনেই তোমাদের এক্সাম, আর বেশি দিন সময় নেই। তোমরা যদি এই কয়েকটা চ্যাপ্টার, মোট ছয়টা চ্যাপ্টার আছে, মোট ছয়টা চ্যাপ্টার থেকে এই কয়টা টপিক, পনেরো কি ষোলোটা মতো টপিক আছে, এই পনেরো ষোলোটা টপিক পড়লে মোটামুটি তোমরা আটটা সিকিউ কমন পেয়ে যাবা। পাঁচটা সিকিউ তোমাদের লিখতে হবে, প্রায় সাতটা থেকে আটটা সিকিউ এই কয়টা টপিক পড়লেই তোমরা কমন পেয়ে যাবা। সো এই কয়েকদিন তোমরা যাদের মোটামুটি ভালো মতো শেষ হয়ে গেছে তারা এইগুলো একটু ভালো করে প্র্যাকটিস করবা, আর যাদের একেবারেই পড়াশোনা করা হয়নি তারা তো এইগুলো পড়া পানির মতো গিলে খাবা, ঠিক আছে? জাস্ট এই টপিকগুলো বেছে বেছে নিয়ে প্র্যাকটিস করবা, ঠিক আছে? সো আমরা চলে যাই কোন কোন টপিকগুলো খুবই ইম্পর্টেন্ট। জটিল সংখ্যা থেকে ভাই আমরা কি পড়বো? মডুলাস ও আর্গুমেন্ট নির্ণয়, এটা হিউজ একটি ইম্পর্টেন্ট। এটা তোমার সিকিউর কতে এসে থাকে, মডুলাস আর্গুমেন্ট নির্ণয় এমসিকিউতেও এসে থাকে। সো এক কাজে দুই কাজ হয়ে যাচ্ছে, সিকিউর কয়ের জন্য এবং এমসিকিউ নির্ণয়ের জন্য, ঠিক আছে? এমসিকিউ সলভ করার জন্য। তারপর হলো বর্গমূল নির্ণয়। আচ্ছা, আমাদের এখানে কিন্তু অনেক ধরনের বর্গমূল আছে, ষষ্ঠ মূল আছে, ঘনমূল আছে, তার মধ্যে থেকে বর্গমূল নির্ণয়টা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, এটা সিকিউ থেকে, সিকিউতে প্রায় সময় এসে থাকে, ঠিক আছে? তারপরে প্রমাণ। আচ্ছা, এই জটিল সংখ্যা চ্যাপ্টারের কিছু প্রমাণ আছে। এখন প্রমাণ তো আমি বলে দিতে পারি না, প্রমাণ তো টপিক ওয়াইজ কোনো কোনো কিছু না, যে প্রমাণগুলো তো আমাদের প্র্যাকটিস করতে হবে, তাই না? এগুলো তো টপিক সিলেক্ট করে দিতে পারি না যে এই কয়টা প্রমাণ পড়ো, ঠিক আছে? সো প্রমাণটা তোমার প্র্যাকটিসের উপর ডিপেন্ড করতেছে, তাই প্রমাণগুলো জাস্ট তুমি বোর্ড কোশ্চেনগুলো যদি প্র্যাকটিস করে যাও জটিল সংখ্যা চ্যাপ্টারে থেকে, তাহলে মোটামুটি তোমরা কমনও পেয়ে যাবা, আর কমন না পাইলেও যেগুলো তোমাদের কোশ্চেন করা হবে সেগুলো মোটামুটি তোমরা অ্যান্সার করে আসতে পারবা, কারণ প্রমাণটা পুরোপুরি প্র্যাকটিসের উপর ডিপেন্ড করতেছে তোমার। আচ্ছা, দ্বিতীয় চ্যাপ্টার হলো বহুপদী ও বহুপদীর সমীকরণ। এই চ্যাপ্টার থেকে আমাদেরও সেম প্রমাণের কিছু ম্যাথ আছে, ওইটা আমাদের বোর্ড কোশ্চেনগুলো প্র্যাকটিস করতে হবে। শেষ সময় এসে প্রমাণ রিলেটেড যা আছে ওগুলো জাস্ট প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? এটা তো suggestion দেওয়া যায় না, প্রমাণটা বারবার আমি বলতেছি। দেন আমরা কি করব, আলফা বেটা বিভিন্ন বিন্যাসে বহুপদী নির্ণয়। আলফা আর বেটার মান দিয়ে বহুপদী নির্ণয় করতে হবে। আলফা বেটার মান তোমাকে কোশ্চেনে দেবে, এখান থেকে বহুপদী বিভিন্ন বিন্যাসে বহুপদী নির্ণয় করতে হবে। আমাদের বহুপদীর সমীকরণটা নির্ণয় করা লাগবে আলফা বেটার মান দেওয়া থাকা থাকলে, ঠিক আছে? দেন অন্য সমীকরণের মূলদ্বয় আলফা বেটা দিয়ে প্রকাশ। অন্য সমীকরণের যে মূল থাকে অন্য একটা সমীকরণ থেকে মূল নিয়ে এসে আলফা বেটার মাধ্যমে আমাদের প্রকাশ করতে হবে। সো এই কয়েকটা জিনিস তুমি যদি বহুপদী সমীকরণ থেকে পড়ো মোটামুটি এখান থেকে একটা cq common পেয়ে যাবা। দেন সব থেকে ইম্পর্টেন্ট চ্যাপ্টার সেটা হলো কনিক্স, বাট স্টুডেন্টরা এটাই স্কিপ করতে চায়, কিন্তু মাথায় রাখবা কনিক্স থেকে কিন্তু দুইটা সিকিউ আসবে, হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকো কনিক্স থেকে দুইটা সিকিউ হবে। হ্যাঁ, কনিক্সটা তুমি যদি ভালো করে পড়ে যাও হান্ড্রেড পার্সেন্ট দুইটা cq common পাবা। পরাবৃত্ত থেকে একটা হান্ড্রেড পার্সেন্ট সিকিউ আসবে, জাস্ট পরাবৃত্ত বলা যায় না, অন্যভাবেও করতে পারে, বাট কনিক্স থেকে দুইটা আসবে এইটুকু শিওর থাকো। পরাবৃত্ত থেকে একটা আলাদা সিকিউ হবে, পরাবৃত্ত থেকে একটা আলাদা সিকিউ হবে, আর উপবৃত্ত অধিবৃত্ত মিলায় একটা করতে পারে, বাট উপবৃত্ত থেকে হওয়ার চান্সেস বেশি, ঠিক আছে? এখন পরাবৃত্তটা তুমি যদি ভালো করে পড়ো না ভাইয়া, উপবৃত্ত অধিবৃত্ত তুমি এমনিই নিজে পারবা। এখন কথা হচ্ছে এই চ্যাপ্টার সবাই ভয় পায় কেন? এই চ্যাপ্টারে প্রায় দেড় থেকে দুইশো সূত্র আছে, বাট এত সূত্র না পড়া লাগে না। তুমি যদি চিত্রটা বুঝে পড়ো না, একবার যদি তুমি পরাবৃত্তের চিত্রটা বুঝে যাও তাহলে এমনি অধিবৃত্ত আর উপবৃত্ত চিত্রটা নিজেই বুঝে ফেলবা। সো এই তিনটা যে পরাবৃত্ত, অধিবৃত্ত আর উপবৃত্ত চিত্রটা তুমি যদি ভালো করে বুঝতে পারো তাহলে কিন্তু এই চ্যাপ্টারের সকল কোশ্চেন তুমি এমনিই অ্যান্সার করতে পারবে। সো আমি তোমাকে রেকমেন্ড করব চিত্রটা ভালো করে বোঝার জন্য, ঠিক আছে? আর তোমরা যদি চাও আমাকে কমেন্ট করতে পারো, কমেন্ট বক্সে জানাইতে পারো যদি চিত্রের রিলেটেড কোনো একটা ভিডিও চাও যে ভাই আপনি চিত্রটা বুঝাই দেন তাহলে আমাদের ম্যাথ করতে সুবিধা হয়, এটা যদি তোমরা চাও কমেন্ট করতে পারো, ঠিক আছে? তাহলে আমি একটা ভিডিও দিয়ে দেবো। আচ্ছা, দেন হলো বিপরীত ত্রিকোণমিতিক সমীকরণ। এখানে বিপরীত ত্রিকোণমিতিক অনুপাতে রূপান্তর করা, এটা এখান থেকে একটা কোশ্চেন হবেই, শিওর থাকো। আর প্রমাণগুলো প্র্যাকটিস করতে হবে, বোর্ড কোশ্চেনের প্রমাণ আর সমীকরণ রিলেটেড যেসব অঙ্ক আছে এটা প্র্যাকটিস করলে, বোর্ড কোশ্চেন প্র্যাকটিস করলে এনাফ। দেন স্থিতিবিদ্যা ও গতিবিদ্যা, মানে দুইটা চ্যাপ্টার কিন্তু আলাদা আলাদা, একসাথেই লিখে দিচ্ছি কারণ এখানে তোমার ওইভাবে আসলে কি ইয়ে করার মতো অপশন নাই, মানে যে আমি টপিক সিলেক্ট করে দেবো এরকম অপশন নাই। তবে আমি বলবো তোমরা যদি গতিবিদ্যাটা স্কিপ করতে যাও করতে পারো, গতিবিদ্যা বাদেও তুমি কিন্তু সাতটা সিকিউ অ্যান্সার করতে পারতেছো, তোমার করা লাগবে পাঁচটা। বাট আমি রেকমেন্ড করবো তোমরা যদি কেউ কোনো চ্যাপ্টার বাদ দেওয়ার কথা চিন্তা করো তাহলে গতিবিদ্যা বাদ দিতে পারো। বাট কারোর যদি খুব সুন্দরভাবে গতিবিদ্যা পড়া হয়ে যায় তাহলে তার বাদ দেওয়ার দরকার নেই। বাট এখনো যদি এমনও এমন কেউ আছে যে চিন্তা করতেছে কোনটা স্কিপ করা যায়, তাহলে আমি রেকমেন্ড করবো গতিবিদ্যাটা বাদ দিতে পারো। বোর্ড কোশ্চেনের প্রমাণগুলো সলভ করবা আর সমান্তরাল বল বা সাধারণ বলবিদ্যার মধ্যে যে কোনো একটা পড়বা, হয় তোমার সমান্তরাল বল অথবা সাধারণ বলবিদ্যার মধ্যে যে কোনো একটা টপিক পড়লেই হয়ে যাবে মোটামুটি। সো এই suggestion টা তোমরা স্ক্রিনশট মেরে নাও যদি না তোলা হয়ে থাকে, আশা করি তোমরা তুলে নিয়েছো অথবা স্ক্রিনশট মেরে নিয়েছো। এই কয়টা টপিক এই লাস্ট কয়েকটা দিন তুমি যদি প্র্যাকটিস করো ইনশাল্লাহ তোমার ভালো একটা রেজাল্ট হবে। জাস্ট টপিকগুলো বা সূত্রগুলো পড়লে কিন্তু হবে না, ম্যাথ তোমাকে প্র্যাকটিস করতে হবে, নাহলে তুমি পরীক্ষা হলে যে ম্যাথটা করতে পারবে না। যতটুকুই যা করবা ম্যাথ পড়ার জিনিস না, ম্যাথ করার জিনিস, ততটুকুই তুমি খাতায় করবা, ঠিক আছে? সো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সবাই ভালো মতো এক্সাম দাও। আল্লাহ হাফেজ।